একদিন এক বনপথে এক গ্রামবাসী যাচ্ছিল। পথে হঠাৎ দেখে একটা বাঘ ফাঁদে আটকে কাঁদছে।
ভাই মানুষ, আমাকে একটু বাঁচাও। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমায় কিছু করব না। আমি তো অনেক না খেয়ে আছি, এখন তোমাকেই খেয়ে ফেলি।
তুমি তো কথা দিয়েছিলে।
ক্ষুধার সময় কথা রাখলে চলে না।
ঠিক আছে, চল আমরা গাছ দাদাকে জিজ্ঞেস করি কে ঠিক।
মানুষ তো আমাকে কেটে ফেলে দেবে, আমিও বাঘটাকে বলব।
মানুষ আমাকে দুধের জন্য ব্যবহার করে, বুড়ো হলে ফেলে দেও। আমি বাঘটাকেই ঠিক বলল।
আমি কিছু বুঝতে পারছি না, পুরো ঘটনাটা আবার দেখাও। এখন যেহেতু বাঘ আবার ফাঁদে, সেখানেই থাক, এটাই ন্যায় বিচার।